মধুর লাইন লাগতাছে।
আর তো এত খিদা লাগে গেছে গা।
কিতা লাগেছে? কলা দেখা যা।
হ্যাঁ কলা বাবা।
কলা বেচেন?
কত
হ্যাঁ বাবা কলা বেশি।
কত?
সবটি দুই টাকা বাবা।
কি সবটি দুইটিয়া?
সবটি দুই টাকা। হ্যাঁ হ্যাঁ
আরে কয় কি, হ্যালো নিলেন নিলেন।
বাবা কলা তো নিলে আমার আরেকটা জিনিস আছে, একটা স্বর্ণ চেন আছে, নিবা?
স্বর্ণের চেন কি কোন এডিয়া?
হ্যাঁ হ্যাঁ বাবা দুই টাকা।
কত এডিয়া? এটাও দুটিয়া।
হ্যাঁ বাবা,
বিনাশ করিয়াছে বাবু, দেহন দেহন।
বাবা আমাদের দেশে যেটা নেবেন দুই টাকা, এক বিঘা জমি নেবেন দুই টাকা, যেটা নেবেন দুই টাকা।
ওরে বাপরে, তে তো একেবারে অসম্ভব দেখা যায় দেখ।
আচ্ছা যাই তাহলে বাবা, যাই।
আচ্ছা বাপু যাও যাও, খুশি হইলাম।
আচ্ছা যাই বাবা।
বন্ধু কাম তো বানাই লাইছি, আমি আর এই দেশ থেকে যাইতাছি না, আমি এই দেশেই থাকবো আর এই দেশেই আমি লালে লাল কোটি কোটি টাকা ইনকাম করবো।
হ্যাঁ কিরম? হ্যাঁ আর আমি এই দেশ পাঁচ মিনিটও ঠিকতাছি না।
কে?
এই দেশ থাকলে জেল হাজতের ভাতও খাওয়ান লাগবো, এই দেশ কিন্তু বিচার পাইতে না।
হ্যাঁ হ্যাঁ না
হয় বেড়া, এক কুর্জা গাও দুটি হা, এ কালি কলাও দুটি হা, পাঞ্জা বড় কলাও দুটি হা, সৈন্যের সৈন্য দুটি হা, তাইলে এই দেশ বিচার আছে?
বেছেন নাই?
না না, আমি এই দেশ থাকতাম না।
আচ্ছা তুই যা, তুই যা, আমি এই দেশ ছাড়তেছি না।
যা তুই থাকগা থাকগা তুই।
যাও তুমি, তুমি যেদিন দেখবা আমি বড় লোক হয়ে গেছি সেদিন ঠিকই আফসোস করবা। হ্যাঁ।
বহুত দিন ধরে মাইসের ফাঁসি দিবার পারতাছি না, বুঝছস?
হ্যাঁ ঠিক আছে,
আজ চুলকাইতেছে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, আমি আপনার কাছে একটা বিচার লই আইছি মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কের বিচার?
বিচার লই আইছি, কাল রাত করিয়া আমি আর আমার দোস্তু চুরি হবার গেছিলাম, গেলে হিন খুদ দিয়া আমার দোস্তু ঢুকছে, ঢুকলে পরে অল ভাঙ্গি আমার দোস্তু মারা গেছে মাতবর সাহেব।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর ফাঁসি চাই মাতবর সাহেব, আর ফাঁসি চাই।
কার বাড়ি চুরি করে গেছিল?
সুলতান মির্জার বাইক মাতবর সাহেব, সুলতান মির্জা।
সুলতান মির্জার বাড়ি। আয় যা, সুলতান মির্জার ধরে লইয়া ওখানে ফাঁসি দেন।
আমি নগদ যেতেছি।
আর তুমি একটা মারো, একটা ফাঁসি দড়ি বানাও, যাও। তুমি কোনো চিন্তা করো না, এটার একটা ডাইরেক্ট ফাঁসি। আমার দরবারে আজীবন উপযুক্ত বিচার হয়েছে।
মাদবর সাহেব ধরে লইছি।
ধরে লইছ? ধন্যবাদ ধন্যবাদ, কোনো টেনশন।
মাত্র সব ধরে লইছি।
এই লোক
হয় এই লোক মাতবর সাহেব।
আমার ডাকছেন মাতবর সাহেব?
ডাকছি মানে তোমার তো ফাঁসি বেড়া।
কে লাগিয়া আমার ফাঁসি? কে লাগিয়া?
তোমার ফাঁসি কে লেগে মানে কাল করাইতে হ্যাঁ আর তার বন্ধু তোমার বাদ গেছেন চুরি করবার।
হ্যাঁ ঠিক আছে,
চুরি করে যাওয়ার পরে হিনকুদ্দা যখন ভিতরে ঢুকছে তখন তোমার দেওয়াল চাপা পড়িয়া হ্যাঁ বন্ধু মারা গেছে, এই কারণে তোমার ফাঁসি।
ওই কারণে আমার ফাঁসি।
হ্যাঁ, তুমি যদি বাড়ি বালা করে বানাইতা তাইলে তো মনে করো যে এই দেওয়ালের তলা পড়ে মানুষ মূল্য নইলা।
এটা তো আমার দোষ না, তো রাজমিস্ত্রি বানাই বাড়ি বানাইছে, রাজমিস্ত্রির দোষ এটা।
তোমার দোষ মানে ঘটনা সত্য, বাড়ি বানাইছে রাজমিস্ত্রি, বাড়ি ওলার কের দোষ?
ঘটনা ঠিক আছে,
এই ঠিক আছে, এই বল তুমি, এই রাজমিস্ত্রি ধরে লও।
আমি নগদ জান লইতেছি।
কি ব্যাপার, আমার আবার মাতবর সাহেবের ডাকছে কে?
মাতবর সাহেব ডাকছে গেলে মাতবর সাহেব জানে।
আমার মেত কি দোষ?
আয়ুন যাই দি।
আই যে মাতবর সাহেব লইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা রাজমিস্ত্রি?
এই রাজমিস্ত্রি আমার বাড়ি বানাইছে।
এই তুমি আর বাড়ি বানাইছো?
হ্যাঁ।
তোমার ফাঁসি এই লাগাও দড়ি।
কারণ কারণ মাতবর সাহেব আমার ফাঁসি গেলে গিয়া।
তোমার ফাঁসি গেলে মানে তুমি আর বাড়ি বানাইছো না?
হ্যাঁ, আমি তো এর বাড়ি বানাইছি।
এর বাড়ির তলে হিনখুদ দিয়া চুর মারা গেছে। তুমি যদি বালা হয়ে দেওয়ালটা বানাইতা, বালা হয়ে রড সিমেন্ট মাল দিতা, তাইলে তো আর তলে দেওয়াল চাপা পড়িয়া চুর মরে না। এই ফাঁসি লাগাও।
মাতবর সাহেব কারণ কারণ আমার কথাটা শুনুন।
কি?
আমি তো খালি ইট গাচ্ছি আর বালু আর সিমেন্ট গুলছি হেলপারে, দুশো হেলপার রইব।
হ্যাঁ,
কথা সত্য।
ঘটনা তো সত্য। হ্যাঁ তো রাজমিস্ত্রি, হ্যাঁ ইট গাচ্ছে, বালু সিমেন্ট তোর হ্যাঁ গুলছে না নাকি?
ঠিক আছে।
এই ফাঁসি হইব ইয়ার হেলপারের।
হেল্পারে
এই লাগাও হেলপারের ধরে লাগাও, যাও যাও যাও।
আমি নগদ যাইতাছি।
কি ব্যাপার ওহন লই আইতাছে না?
আসসালামু আলাইকুম আব্দুল সাহেব, আমার বলে
আই ধরে লইছি মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বলে ডাকছেন
তোমার ডাকছি মানে তোমার শেষ জীবনে আর তোমার কোনো চাওয়া পাওয়া নাই।
কে আমার সাহেব?
আজকে তোমার ফাঁসি।
ফাঁসি মানে?
ফাঁসি মানে এটা তোমার রাজমিস্ত্রি না?
ফাঁসি গেলে কি আমার? হ, আমার মিস্ত্রি, আমার উস্তাদ।
এর বাড়ি তোমরা বানাইছো না?
হ,
তা তোমরা যে এর বাড়ি বানাইছো, এই বাড়ির তলে চাপা পড়িয়া চুর মারা গেছে।
মারা গেছে তো গেছে, অন কেরাম আমরা।
উমা, তুমি যদি বালা করিয়া বালু সিমেন্ট গুলতা তাইলে তো আর দেওয়াল চাপা পড়লো না হইলে।
মাতবর সাহেব, আমি তো ভালো রে গুলছি, যে বেটা সিমেন্ট বানাইছে, এ বেটা দুই লম্বা সিমেন্ট বানাইছে, এ বেটা ধরুন কি আমরা কোনো দোষ নাই।
তাহলে
এটাও সত্য।
ঘটনা তো সত্য। সিমেন্ট বানাইলে হ্যাঁ দুই নাম্বার সিমেন্ট বানাইছে, ফাঁসি হইলে সিমেন্ট হলো না। একটা বিরাট ঝামেলার মধ্যে পড়লাম। এই এবার ওই তো না, এই এত লোক ধরে ধরে আইনা তো কাম হইতো না। কাম হরো, এই যে দড়িটা আছে না, এই দড়িটা ফাঁসির দড়িটা সবার গলার মধ্যে এইবার করে মাপ দিবা, যার গলার মধ্যে ফিডিং হইব ভালো করে হ্যারি ফাঁসি।
হ্যাঁ হ্যাঁ হইছে।
যাও যাও যাও, এই তুমি যাও, তুমি যাও যাও, গেরা লোক খুঁজো যাও। ওখান তো বিচারটা সঠিক হইতেছে নাকি?
হ্যাঁ মাতবর সাহেব,
যার গলার দড়ি বইব হেরি ফাঁসি। আমি বারে বারে কারিটা কেন ভাব
কারেক্ট বিচার মাতবর সাহেব।
কায়েত বিচার।
কারেক্ট।
আয় ভাই কারণ কারণ
এ কারণ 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 কারণ
কি হয়েছে?
আপনার গলার মাপটা নেই
গলার মাপ? না না, আমার শার্ট আছে ভাই, শার্ট বানাবো।
ভাই, আমরা দৌড় দিন, আমরা মাতবর মাতবরের লোক।
আর দর্জি লোক না আমরা
মাত বড় লোক কে?
হ্যাঁ, গলার মাপ নিবার কইছে, দরকার আছে আপনাকে মাপটা দেন চা।
ভাব দে।
হ্যাঁ বন্যা গেছে,
এ মিল গেছে,
কি
আপনার দরকার আছে মাতবর যাবার কইছে।
কামাইছে। আইন আইন
মাত বড়?
হ্যাঁ আইন আইন ধরে লইছি মাতবর সাহেব।
আইন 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 ধরে লাইছি মাপু সব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যার গলাতে দড়ি বইছে।
মাতবর
আই যে হার গলাতে ধরে বেশি ঠিক আছে।
হ্যাঁ
বাহ,
মাতবর সাহেব, আমি তো শার্ট মাট কিছু বানাইতাম না, সব আছে আমার।
তোমার আজ শার্ট বানাইতেছে।
হ্যাঁ, না বানাইতাম না, আমি লাগবো না।
হেন্ড ধর, হেন্ড ধর। শার্ট বানানো বুঝো নাই তুমি?
না।
আমার এখানে একটা চুর মারা গেছে দেওয়ালের তলে চাপা পড়িয়া।
আচ্ছা,
এখন এই চুরের ফাঁসি দেওয়ার লাগিয়া আমি লোক খুঁজতেছি, বিভিন্ন ভাবে লোক মিলাইতেছি, কিন্তু লোক সেটিং হইতেছে না। এখন লাস্টে না বাইরে চিন্তা করলাম ফাঁসির দড়ি তো আর মিস দিন যেত না, তো দড়ি বানাই ফেলছি। যার গলার মধ্যে দড়ি মাপ মতো হইব, হ্যাঁ ফাঁসি।
মাতবর সাহেব, আমি তো আপনার দেশের লোক না, আমি তো আরেক দেশের লোক।
হ্যাঁ, আরেক দেশের লোক, তা তো কোনো অসুবিধা নাই।
হ,
চুর হইছে আমার দেশের, মারা গেছে এই লোকের বাড়ির, এরা চুরি করার গেছেন, ফাঁসি হইব তোমার। এটা তো আরো আনকমন লোক।
আমার ফাঁসি হইব?
হ্যাঁ তোমার ফাঁসি।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি। এই তো কাম হয়ে গেছে আমার। ফাঁসি দেন, তাড়াতাড়ি দেন, দেন তাড়াতাড়ি মাতবর সাহেব।
কি রে বেটা, পাগল হয়ে গেছো নাকি তুমি ফাঁসির দূরে? আরে টেনশন করো না, এই লোক ফাঁসির কথা শুন নাই পাগল হয়ে গেছে।
আরে না, পাগল নি আমি, আমি সুস্থ এবং আমি ফাঁসির খবর হইন না খুশি হয়েছি।
তাহলে কি কারণ, কি কারণটা কি?
তাড়াতাড়ি ফাঁসিটা দেন। আমি আমার দেশে থাকতে স্বপ্ন দেখছি আমি কোন রাষ্ট্রে ভ্রমণে যাব, ওই জায়গায় যাওয়ার পরে আমার ফাঁসি হবে, আর ফাঁসি হওয়ার পরে আমি বেহেশতে যাব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি ফাঁসি দেন, আমার স্বপ্নের
মাতবর সাহেব ফাঁসিটা আমারে দিন।
না না আমরা
ফল ফল লাগেছে।
মাতবর সাহেব, আমি আমি চুরি করছি, আমার বন্ধু চুরি হয়ে মারা গেছে, আমারে ফাঁসি দেন মাতবর সাহেব, আমারে ফাঁসি দেন।
না না আপনারা দিন, আমি আপনার খাস লোক না, এক লগে কামড়ি আপনি।
আমি আরো তোর তিন বছর আগে থেকে কাম করি মাতবর সাহেবের লগে। আমার ফাঁসিটা।
যেই তো দোষ আমারই হয়েছে সবার শেষে, সিমেন্ট বালু গুলো আমার এতে ফাঁসি আমারই দিন, দেরি হওয়ার কোনো দরকার নাই।
হ্যাঁ আচ্ছা, তোমরা সবাই ফাঁসির লাগে পাগল হয়েছো না? খুব চালাক, খুব চালাক তোমরা, জান্নাতে যাবে থাকো না। ফাঁসি হইব আমার, এই এলাকার মাতবর আমি, আমি যেটা কই মেয়ে হইব। এই লাগাও ফাঁসি আমারে, এই দাও ফাঁসি দাও। এই কি
মাতবর সাহেব, কি আপনি ফাঁসি নেবেন কে? ফাঁসি তো আমি নেবো।
না ফাঁসি হইব আমার, একটা লোক যে কথা না কয় শুনি, কারণ মাতবর আমি, ফাঁসি হইলে মাতবরের হইব। এই যাও, সব মুক্ত, যাও। এই ফাঁসি দাও আমার, দাও, লাগাও ফাঁসি, লাগাও, যাও যাও যাও, সব যাও, সব যাও।
গেলাম গেলাম, দাও দাও, মাতবর সাহেবের ফাঁসি দিয়ে দাও, তাড়াতাড়ি দাও।
আরে বেটা তুমি যাও, সে আটা ফাঁসি হইব আমার।